আমাদের ডান্স একাডেমির প্রথম সাময়িক পরীক্ষা। তো আজকে যা যা প্রস্তুতি নিচ্ছে, একটু পরে কিন্তু পরীক্ষা শুরু হবে। তো দেখি আমাদের স্টুডেন্টরা কতটুকু কনফিডেন্স আছে পরীক্ষা নিয়ে। তো তোমার নাম কি?
অনিরুদ্ধ হালদার।
জুততে বলতে হবে।
অনিরুদ্ধ হালদার।
আচ্ছা, তো পরীক্ষার প্রস্তুতি ভালো আছে?
হ্যাঁ।
আজকে কি গানে ডান্স করবা পরীক্ষায়? হ্যাঁ, চাঁদের বাতি। আচ্ছা যাক, মনে নাই, আবার পরীক্ষা দিতে আসছো। তোমার নাম কি?
রিজান ঘোষ।
আচ্ছা, তো আজকে পরীক্ষা প্রস্তুতি ভালো? আচ্ছা ঠিক আছে, দেখবো তো একটু পরে তো দেখবে সবাই তোমাদের যে পরীক্ষা কি দিবা। তোমার নাম কি?
আমার নাম ঈশান হালদার।
জুততে বলতে হয়।
আমার নাম ঈশান হালদার।
আচ্ছা, তো আজকে ডান্সের প্রস্তুতি কিরকম? কি মনে হয় কি হবা, ফার্স্ট সেকেন্ড থার্ড? বাহ, সবসময় কনফিডেন্স থাকা ভালো, দেখছি এটা কনফিডেন্স। ওকে, তোমার নাম?
অরূপ হালদার।
তো আজকে প্রস্তুতি কিরকম?
ভালো।
হ্যাঁ, ভালো।
ভালো।
কি মনে হয় কি হবা, ফার্স্ট সেকেন্ড থার্ড? ফার্স্টে হবা? বাহ। নাম কি?
অদ্রিজা মণ্ডল। অদ্রিজা মণ্ডল।
তো কি মনে হয় কি হবা?
পাঁচ।
ফার্স্ট হবা কম্পিটিশনে? আসছে কিন্তু আজকে, ও আজকে নতুন আসছে, তাও ওকে কম্পিটিশনে নামাবো। তোমার কি মনে হয় প্রস্তুতি কিরকম?
আজকে প্রথম দিনে আসছেও অনেকটা শিখতে পারছি,
অনেকটা শিখতে পারছো? তো কেমন লাগতেছে আমাদের একাডেমি?
তা ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে না? ও কিন্তু আসে বিক্রমপুর থেকে, এ অনেক দূর থেকে আসছে। তো আমাদের ক্লাস ক্যাপ্টেন, প্রস্তুতি কিরকম?
Hello. I hope I win the first position in the competition.
যাক, ওকে ওকে, ইংলিশটা বেশি বড় হয়ে গেছে তো হাততালি বলছে, ইংলিশে মারছে, তো কম্পিটিশনে বই। আর এদিকে কিন্তু খাওয়া দাওয়া পার্টি, কি তোমাদের কম্পিটিশন আছে? ও রোহিঙ্গা তোমরা? আচ্ছা যাই হোক, এই যে একদিন খাওয়া দাওয়া পার্টি। হ্যাঁ, আরে এই যে এদিকে একজন ব্যস্ত আছে। তোমার কি মনে হয় তুমি কি হইবা? ওকে, তো ওকে, তো দেখি কি পজিশন থাকে, সবাই দেখেন। হ্যাঁ, একটু পরে আমি ভিডিও করবো, ভিডিও তো অবশ্যই পাবেন।